এখানে আমি আর আমার ভাগ্নি ছাদে আসছিলাম বিড়ালের সাথে খেলা করতে।
দেখো মামা, এই দেখো।
আমার ভাগ্নি দেখতেছিল বিড়ালরা কিভাবে ফাইটিং করে, আমাকে ডাকছিল তা দেখার জন্য। বিড়ালকে মারার জন্য আমার কাছ থেকে লাঠি চাচ্ছিল। আমি লাঠি না দিয়ে ওর সাথে দুষ্টামি করতেছিলাম।
নাও নাও, এই নাও, এই যে।
ভেবেছিলাম লাঠিটা ওকে দিব না, কিন্তু ওই কান্না করে নিয়ে নিল। এখনও লাঠি নিয়ে বিড়ালের সাথে কি কি করে আপনারা তা দেখতে থাকুন। রোদের জন্য আমি বিড়ালগুলোকে পলিথিন দিয়ে ঢেকেছিলাম, কিন্তু আমার ভাগ্নির জ্বালা সব বিড়ালগুলো চলে গেল।
তুমি আমাকে ভয় পেয়ে তোমার ফুলসের কানে দিচ্ছ কেন হয়েছে? হ্যাঁ।
এক পর্যায়ে লাঠির ভয়ে বিড়ালরা সব পালিয়েছে। আপনারা ভাববেন আরিশা আবার কে? আরিশা হলো আমার ভাগ্নি। বিড়ালগুলোকে আবার দেখতে পেরে আমার ভাগ্নে ওদের আবার জ্বালাতন করতে থাকে।